bishnupur থানার ধানগোড়া সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনার কবলে তিন পরীক্ষার্থী, বন্ধ হলো দুই পরীক্ষার্থীর পরীক্ষা। আহত দুই পরীক্ষার্থীকে শুক্রবার আনুমানিক সকাল এগারোটা নাগাদ আনা হলো bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। আজ মাধ্যমিক পরীক্ষার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে গণিত বিষয়ে। সমস্ত পরীক্ষার্থীদের মতো এদিন bishnupur ব্লকের ছিলিমপুর ও প্রকাশ গ্রামের তিন পরীক্ষার্থী একটি মোটর বাইক করে জয়কৃষ্ণপুর হাই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল। তারা প্রত্যেককেই মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠের ছাত্র। সূত্র মারফত জানতে পারা যায়, ওই তিন পরীক্ষার্থী যখন পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছিল, ঠিক তখনই bishnupur থানার ধানগোড়া সংলগ্ন এলাকায় এসে দুর্ঘটনার কবলে পড়ে। একটি মোটরবাইককে ওভারটেক করে সামনে বাসের সামনে এসে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই ছিটকে পড়ে যায় ওই তিন পরীক্ষার্থী। ঘটনায় আহত হয় দুই পরীক্ষার্থী। তড়িঘড়ি তাদের প্রথমে নিয়ে যাওয়া হয় রাধানগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে তাদের অবস্থার অবনতি দেখে ওই দুই পরীক্ষার্থীকে নিয়ে আসা হয় bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেও এক পরীক্ষার্থীর অবস্থার অবনতি হলে তাকে bankura সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। ওই আহত দুই পরীক্ষার্থীর পরীক্ষা আজ বাতিল হয়। কি বলছে মণিনগর হাই স্কুলের প্রধান শিক্ষক, শোনাবো তার প্রতিক্রিয়া।
এসেছেন হসপিটালে?
আমি আমাকে ফোন করা হলো সাড়ে নটার সময় যে আমাদের তিনটি ছাত্র জয়কৃষ্ণপুর পরীক্ষা দিতে যাচ্ছিলো মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠ থেকে, বাড়ি ওদের প্রকাশ সিলিমপুর, সেখানে ওই ধানগড়া মোড় বেলাড়া পেরিয়ে সেখানে তাদের accident ঘটে। এবং তারপরে আমি ওদের আমাদের যে টিচার ছিল তা বললাম, এসআইয়ের সঙ্গে কথা বললাম, বিএমওইচের সাথে কথা বললাম যে আমাদের রাধানগর প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্র বিপিএইচসি সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে একজন পরীক্ষা দিতে পারছে ইব্রাহিম খান এবং রুদ্রমান্ডি আর আমাদের মহাদেব লোহার, এই দুজন খুব গুরুতর অসুস্থ। মহাদেব লোহারের কলার বোন ভেঙে গেছে, আর রুদ্রমান্ডির তার সম্ভবত পেটের মধ্যে ডাক্তারবাবুর যে ট্রিটমেন্ট সে অনুযায়ী ফ্লুইড জমেছে মনে হয় আশঙ্কা করছেন, bankura ট্রান্সফার করা হয়েছে। আমরা শিক্ষকরা এসছি, গার্জেনরা তো আছেন এখানে, আইসি সাহেব থেকে আরম্ভ করে সকলেই সহযোগ মানে সুন্দরভাবে তারা ইয়ে করছেন।
কিভাবে ঘটলো দুর্ঘটনাটা?